Hello everyone, এটি হচ্ছে pakuria salasar dham Hanuman মন্দির। তো আমাদের এখানে হাওড়াতে এটা কিন্তু খুব জনপ্রিয় একটি হনুমান মন্দির। তো এই হনুমান মন্দিরের একটি বিশেষ কারণ আছে এবং এই হনুমানজি কিন্তু একটু অন্য ধরনের। তো সেটা কিভাবে কি অন্য ধরনটা কি সেটা তোমাদের সবাইকে আমি দেখাবো। তো চলো ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। দেখো এটা কিন্তু বড় গেট আছে, লেখাই আছে হিন্দিতে লেখা pakuria salasar dham. তো তোমরা যারা যারা হাওড়াতে থাকো তোমরা হয়তো জানো, আর যারা যারা জানো না তো তোমরা অবশ্যই এই মন্দিরে যেও। তো খুব একটি ভালো মন্দির। হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে হাওড়ার pakuria salasar dham হনুমান মন্দির। তো তোমরা অনেকেই জানো এই মন্দিরটা কতটা জনপ্রিয়। তো বন্ধুরা, মন্দিরের ভেতরে ঢোকার পাশেই কিন্তু জুতো খোলার একটা বড় গেট আছে, তো সেখানে সবাই জুতো খোলে। আর এখানে দেখো এটা অটো স্যানিটাইজার চেম্বার, এখানে তোমরা ঢোকার সাথে সাথে দুপাশ থেকে একদম হাওয়ার মতো স্যানিটাইজ হবে, এটা অটোমেটিক। তো চলো তার পাশেই আছে এখানে শৌচালয়, দেখো লেখা আছে বড় বড় করে, আর এটা অনেকটা বড় জায়গা জুড়ে রয়েছে। তো চলো তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। তো দেখো, তো পাশাপাশি তোমরা দেখতেই পারলে তো স্যানিটাইজার চেম্বার, তারপরে সব পরপর আছে। তো চলো আমি এখন এগোচ্ছি। দেখো তো এখানে না ভিডিও করার অ্যালাউ নেই, বাট কেউ রিকোয়েস্ট যদি করে, অনেকে অনেক করে রিকোয়েস্ট করে তো তবে ভিডিও করার অনুমতি দেয়, বাট আমরা তো অনেকবার রিকোয়েস্ট করেছি তারপরেই গিয়ে ভিডিওটা আমাদের করতে দিয়েছে। আদারওয়াইজ এখানে কিন্তু ক্যামেরা কোনো রকম অ্যালাউ নেই। তো যাই হোক, অনেক জায়গাতেই লেখা থাকে, দেখো না এই বেলুড় মঠ, বেলুড় মঠেও কিন্তু লেখা থাকে যে ভিডিও ফটো তোলা নিষেধ, বাট আমরা কিন্তু সেটা শুনি না, আমরা করি। তো যাই হোক, চলো ভিডিওটা তোমরা দেখো। তো দেখো মন্দিরটা কত সুন্দর দেখতে পাচ্ছ, সিঁড়িগুলো কত সুন্দর। তো চলো বন্ধুরা মন্দিরের ভেতরে ঢোকা যাক। তো দেখো এখানে মন্দিরের ভেতরে ঢুকবো, তো সিঁড়ির এখানে কত সুন্দর একটা মূর্তি আছে, খুব সুন্দর এটি লাগছে। তো চলো এবার মন্দিরের ভেতরে ঢোকা যাক। তো অনেকটা দেখেছো সিঁড়িটা কত বড়, তোমরা জাস্ট ইমাজিন করতে পারছো। দেখো আমি কিন্তু ক্যামেরাটা খুব সুন্দর করে করেছি, দেখেছো সিঁড়িটা কিন্তু অনেকটা বড়, দেখো কত সুন্দর মানে মন্দিরটা। তো ফ্রেন্ড, তোমরা কি জানো যে এই salasar dham হনুমান মন্দির রাজস্থানে এই জনপ্রিয়, একদম জনপ্রিয়। তো সেখান থেকেই অনুকরণ করে কিন্তু রাজা মোহন দাস এই হাওড়ার পাকুড়িয়াতে salasar dham এই হনুমান মন্দিরটি স্থাপন করেছে। তো তোমরা তো জানো বলো রাজস্থানে কতটা জনপ্রিয় এই মন্দিরটা, তো সেটা অনুকরণ করেই করা হয়েছে। তো যে অনুকরণ করে করেছে তিনি হচ্ছেন রাজা মোহন দাস। তো চলো ভেতরে ঢোকা যাক, দেখো কতটা ভিড় রয়েছে। আর এখানে কিন্তু দেখো বন্ধুরা সিসিটিভিও আছে, দেখতে পাচ্ছ তোমরা এখানে। তো কে কে দেখো না পুরোটা কত সুন্দর, মানে কি বলবো, তোমরা যদি আসো এখানে তোমরা বুঝতে পারবে যে কত সুন্দর মন্দিরটি।
তো চলো তোমাদেরকে কিন্তু আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, আর ভিড় আছে এখানে অনেকটা। তো বন্ধুরা এই মন্দিরটা কিন্তু দু হাজার আঠেরো সালে মানে তৈরি হয়েছিল। তারপর তো বুঝতেই পারছো যে দু হাজার কুড়িতে মানে কোভিড পুরোটা একেবারে লকডাউন ছিল, তো লকডাউনের কারণে তো বন্ধুরা এই মন্দিরটা কিন্তু অনেকটা অনেক কিছু জানার আছে এই মন্দিরের বিষয়ে, বাট আমি কিন্তু খুব একটা জানি না।
তো বন্ধুরা এই মন্দিরটি কিন্তু অনেকটা জায়গা জুড়ে রয়েছে, আর এখানে কিন্তু অনেক কিছু জানার বিষয় আছে, বাট আমি কিন্তু খুব একটা জানি না।
তো যতটুকু জানি আমি তোমাদের সাথে শেয়ার করব।
যতটুকু জানি এই মন্দিরটি রাজস্থানের মন্দিরের অনুকরণ মানে অনুকরণে কিন্তু এখানে বানানো হয়েছে রাজা মোহন দাসের উদ্দেশ্যে।
আর এখানে প্রথমে ভিডিও শুরুতে বলেছিলাম যে হনুমান মন্দিরের ধরনটা একটু আলাদা। তো তোমরা দেখতেই পারলে হনুমানজির মুখে কিন্তু গোঁফ লাগানো আছে, ঠিক আছে?
তো তিনি একটি স্বপ্ন দেখেছিলেন বন্ধুরা যে হনুমানজির কিন্তু দাড়ি আর গোঁফ নিয়েই আছে।
দেখো তোমরা, তো তোমরা দেখতেই পেরেছো গোঁফ লাগানো আছে। দেখো ভালো মতন তোমাদের আমি দেখাচ্ছি ক্যামেরাটা।
তো সেই স্বপ্ন অনুযায়ী এখানে দেখো বন্ধুরা হনুমানজির মুখে দেখো দাড়ি প্লাস গোঁফ আছে।
তো দেখো দেখো বন্ধুরা হনুমানজির দেখো গোঁফ আছে, দাড়ি আছে।
তো ভিডিও শুরুতেই আমি প্রথমে তোমাদেরকে বলেছিলাম যে হনুমানজির ধরনটা একটু আলাদা, তো বুঝতেই পারলে কি ধরনটা আলাদা।
তো এটা বানানোর একটি বিশেষ কারণ আছে। তো রাজা মোহন দাস যিনি বানিয়েছেন উনি না উনি মানে উনি তো প্রতিস্থাপন করেছে, তো উনি স্বপ্নে দেখেছিলেন যে রাজা মানে রাজা মোহন দাস স্বপ্নে দেখেছিলেন।
তো তোমরা কিন্তু আগে কোনোদিন দেখোনি যে হনুমানজির মুখে দাড়ি প্লাস গোঁফ রয়েছে, তো তোমরা এই ভিডিওটার মাধ্যমে দেখতে পারলে।
আর বন্ধুরা এখানে হনুমানজির মন্দিরের সাথে সাথে এখানে কিন্তু অনেকে দেখো রাধা কৃষ্ণ, সীতা রাম, অনেক মানে অনেকে আছে, অনেক ঠাকুর রয়েছেন। তো পুরো আমি এখানে দেখাচ্ছি পুরো ভিডিওটা তোমাদেরকে খুব ভালোভাবে দেখো, স্লো স্লোভাবে দেখাচ্ছি। দেখো বন্ধুরা এখানে রাধা কৃষ্ণ, তো অনেকটা জায়গা জুড়ে খুব সুন্দরভাবে এটি তৈরি করা হয়েছে। তো খুব একটা আমি এই বিষয়ে জানি না, বাট এখানে এসেছি, ভিডিওটা করেছি, তো তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, সরি দেখছো বলছি দেখছো, তো তোমরা প্লিজ আমার ভিডিওটা লাইক কমেন্ট করে দিও। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো, তো তোমাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট আছে যে একটু ফলো করে দিও বন্ধুরা প্লিজ, অনেক কষ্ট করে ভিডিও বানাই। তো দেখো বন্ধুরা এই হনুমানের মুখটা দেখতে পাচ্ছ, প্রচণ্ড অ্যাংরি। তো অনেক অনেক কারণে কিন্তু অনেক রকমভাবে এখানে মূর্তি আঁকা হয়েছে। তো বিশেষ কারণে বিশেষ বিশেষভাবে এখানে কিন্তু মূর্তিগুলোও বানানো হয়েছে। তো এক একটার কিন্তু অনেক রকম কারণ আছে। আর এখানে দেখো অনেক বই রয়েছে ভগবদ গীতার। তো এই মূর্তি বানানোর পিছনেও কিন্তু অনেক কারণ রয়েছে, তোমরা দেখতেই পারবে। এক একটা মূর্তি চোখ বন্ধ আছে, এক একটা মূর্তি চোখ খোলা, এবং এক একটা মূর্তি আছে ভীষণ রাগী মতন মুখ আর কি। দেখো এই মুখটা দেখলে বুঝতে পারবে শান্তি মতন মানে ঘুমিয়ে আছে আরামে। তো এখানে এখানে দেখো বন্ধুরা হনুমানজি পড়ছে। তো মূর্তি বানানোর পিছনে না অনেক কারণ রয়েছে, সেই কারণ হিসেবেই কিন্তু প্রতিটা মূর্তি বানানো হয়েছে। তোমরা যদি একটু ভালো মতন দেখো তাহলেই বুঝতে পারবে। আর এই মন্দিরটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্লিন রয়েছে বন্ধুরা। আর এখানে কিন্তু দেখো হনুমান মন্দির, ওই জন্য এখানে কিন্তু পুরোটা হিন্দিতে লেখা আছে। বন্ধুরা তোমরা যারা যারা ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখছো, তো প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কিন্তু পুরোটা ওয়াচ করো প্লিজ। তো এইটুকুই রিকোয়েস্ট আমার, পুরোটা ওয়াচ করে একটু লাইক কমেন্ট করে দিও। তো দেখো বন্ধুরা, তো আমি যতটুকু সম্ভব ভিডিওটা পুরোটা ভালোভাবে ক্যাপচার করেছি শুধুমাত্র তোমাদের জন্য, যতটুকু আমি জানি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু কতগুলো নারকেল, এই নারকেলটা কিন্তু এই দেখো ধাগা, যে হিন্দিতে বলে যে ধাগা, তো ধাগা বেঁধে এখানে কিন্তু কতজনের মনস্কামনা পূরণ করেছে তোমরা সেটা দেখতে পাচ্ছ কি দেখো। তো তোমরা অনেকে জানো না যে এখানে একটা যে লম্বা খুঁটি মতন আছে, তার মধ্যে কিন্তু নারকেলটা বাঁধা। তো এই প্রথমবার হয়তো তোমরা এই ভিডিওতে দেখলে। তো অনেকে জানো যে বড় গাছের সাথে কিন্তু আমরা ধাগা বেঁধে মনস্কামনা পূরণ করি, তো এখানে কিন্তু সেরকম ব্যাপার না, বড় গাছ নেই, তো এখানে লম্বা লম্বা খুঁটি মতন আছে, তো সেটাই কিন্তু গাছ হিসেবেই ওখানে ধরা হয়। তো ওটা কিন্তু একটা আলাদাই ওটার মানে জন পপুলার আছে আর কি। তো যাই হোক, দেখো এখানে কত সুন্দর মানে লাইটিংটা লাগছে যে কি বলবো, অসাধারণ অসাধারণ বন্ধুরা, চোখ একেবারে জুড়িয়ে যাবে তোমাদের। আর তোমরা যদি এখানে আসো না, তোমাদের মন প্রাণ সত্যি চোখ তো জুড়োবে, সাথে মন প্রাণ সমস্ত এখানে আরতি, তারপরে পূজা। আর বন্ধুরা এখানে যারা যারা পুরোহিতরা আছেন না, এখানে যারা যারা পুজো করছেন ওনারা কিন্তু সমস্ত যারা যারা আছে ওনারা কিন্তু রাজস্থান থেকেই এসেছেন। তো এখানকার হাওড়ার একটাও এখানে ব্রাহ্মণ নয়, সব রাজস্থান থেকেই এসেছে বন্ধুরা। আর মানে পুজো যেভাবে করা হয়, যে নিয়ম অনু নিয়ম মেনে করা হয়, সেটা কিন্তু আমাদের যে রাজস্থানের মেন মন্দির সেখানের অনুকরণ করেই কিন্তু করা হয়। তো চলো আজকের মতন টাটা, বাই বাই।